নিয়মিত কার্টুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।
রনি এবং শুভ দুই বন্ধু প্রতিদিনের কাজের একঘেয়েমি কাটাতে একটি বনের গভীরে ট্রেকিংয়ে যা। বনের নাম অন্ধকার বন, অনেক পুরনো গল্পের ঘেরা, যেখানে রহস্যময় ঘটনার কথা শোনা যা। দুজনই রোমাঞ্চে মেতে উঠে, কিন্তু বন যতই গভীর হতে থাকে ততই চারপাশে পরিবেশ অদ্ভুত ঠেকতে থাকে। গাছের ডালগুলো যেন মটমট শব্দ করছে, বাতাসে কিছু একটা অদ্ভুত গন্ধ। রাতে তারা তাঁবু খাটিয়ে শুয়ে পড়ে, কিন্তু গাছের মধ্যে কিছু একটা চঞ্চল শব্দ তাদের ঘুমোতে দেয় না। রনির মনে হয় বাইরে কিছু বা কেউ তাদের দিকে তাকিয়ে আছে। সকালে তারা দেখতে পায় চারদিকে কুয়াশা জমে গেছে, আর তারা যে পথ দিয়ে এসেছিল সেটা একদমই দেখতে পাচ্ছে না। শুভ হঠাৎ অনুভব করে তারা যেন কোনো এক ভিন্ন জগতে এসে পড়েছে। পথ হারানোর পর তারা হঠাৎ দেখতে পায় একটি পূর্ণ মন্দির। মন্দিরটি ভাঙাচোরা, মাটিতে গাছের শেক ছড়িয়ে আছে এবং মনে হয় এটি বহু বছর পরিত্যক্ত। মন্দিরের ভেতরে প্রবেশ করলে শুভ দেখতে পায় কিছু অদ্ভুত প্রতিমা, যেগুলো তাদের দিকে যেন ঘুরে তাকিয়ে আছে। একটা ঠান্ডা হাওয়া তাদের চারপাশে বয়ে যা। শুভ ফিসফিস করে বলে, চল এখান থেকে বের হয়ে যাই। মন্দিরের বাইরে বের হওয়ার সাথে সাথে তাদের মনে হয় কিছু তাদের পেছনে তাড়া করছে। ভয়ে তারা দৌড়াতে থাকে, চারপাশে কিছুই দেখা যায় না, শুধু শোনা যায় শ্বাস নেওয়ার তীব্র শব্দ। অবশেষে অনেক কষ্টে তারা বনের পথ খুঁজে বেরিয়ে আসে। সূর্যের আলোতে তাদের মনে হয় সবকিছুই স্বপ্নের মতো ছিল, কিন্তু শুভর হাতের উপর অদ্ভুত আঁচড়ের দাগ দেখে তারা বুঝতে পারে সেই বনের ভয়াবহতা ছিল বাস্তব এবং সত্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।